আসসালামু আলাইকুম। আমরা অনেকেই নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। তো নগদ অ্যাকাউন্ট ব্যবহার করার সময় আমরা ভুল করে যদি অন্য আরেকটি নাম্বারে টাকা সেন্ড করে দিই, তাহলে আমাদের কি করণীয় এবং আমরা কিভাবে টাকাটি ফেরত পেতে পারি, তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা যদি সেন্ড করে ভুল করে অন্য আরেকটি নাম্বারে টাকা পাঠিয়ে দিই, তো সেক্ষেত্রে আমাদের ব্যাক আনার পদ্ধতি হচ্ছে, যদি আপনার সেই ব্যক্তির নগদ অ্যাকাউন্ট খোলা না থাকে, তাহলে কিন্তু আপনি একদিনের ভিতরে আপনি আপনার সেই ভুল করা টাকাটি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখন কথা হচ্ছে, ওই ব্যক্তির যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে সেই টাকাটি যুক্ত হয়ে যাবে। তাহলে আমাদের ব্যাক আনার পদ্ধতি কি? তো আপনাকে সর্বপ্রথমে সেই ব্যক্তিকে ফোন করতে হবে। ফোন করে বলবেন যে ভাই, আপনার এই নাম্বারে আমার ভুল করে এত টাকা আমি সেন্ড করে দিয়েছি, তো দয়া করে আমার টাকাটি আপনি একটু ব্যাক করে দেন। তো যে লোকটি যদি ভালো হয়ে থাকে তাহলে টাকা আপনি পেয়ে যেতে পারেন, আর যদি ভালো না হয় তাহলে তো আপনার টাকা দিবেই না। তাহলে আপনার সেক্ষেত্রে করণীয় কি? তো সেক্ষেত্রে করণীয় হচ্ছে, আপনি নগদ যে কেয়ার কাস্টমার প্রতিনিধি রয়েছে তো তাদের সাথে আপনি একটু কথা বলবেন, যে বলবেন আমি এই নাম্বারে এত টাকা সেন্ড করে দিয়েছি ভুলবশত। তো তারা আপনার কথা শুনে হয়তোবা তারা কিছু সাধারণ ডায়েরি করতে পারে হেল্পলাইন। তো তথ্য অনুযায়ী আসলে আমি তাদেরকে ফোন করেছিলাম, তো তাদের ডায়েরি অনুযায়ী তারা ঠিকই নোট করে আমার রিকোয়েস্টটি রেখেছে, বাট আমাকে সর্বশেষে যে তারা পরামর্শটি দিয়েছে যে প্রশাসনের মাধ্যমে আমাকে যোগাযোগ করার জন্য। তো আমরা আসলে অনেকেই এ ধরনের প্রবলেমে পড়ে থাকি। তো প্রবলেমে পড়ে থাকলে আমরা দেখা গেছে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি। তো আসলে ভুলবশত যদি টাকা চলে যায়, তো আসলে এই টাকাগুলো মূলত ব্যাক খুব কমই পাওয়া যায়, কারণ না আমরা অনেকেই এই দৌড়াদৌড়ির মাধ্যমে আসলে অনেক জায়গায় যেতে হয়। তো এই হয়রানি শিকারের মাধ্যমে আমরা এত কিছু যেতে পারি না। তো বিষয়টা হচ্ছে এটাই যে আমি সর্বশেষ যে পরামর্শ দিব সেটি হচ্ছে, আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টগুলো থেকে লেনদেন করেন তাহলে অবশ্যই আপনারা একটু বুঝে শুনে এবং চোখ কান খোলা রেখে নাম্বারটি আপনারা বারবার মিলিয়ে তারপর টাকাগুলো সেন্ড করবেন। কেননা আমাদের একটু ভুলের জন্য আমরা এই ধরনের প্রবলেমে বা হয়রানির শিকার হতে পারি। তো সুতরাং আপনারা একটু সতর্কতার সাথে এই লেনদেনগুলো করবেন। তো এটি ছিল আমাদের তথ্যমূলক একটি ভিডিও। তো যদি ভালো লাগে এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।